আজকে আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমরা স্বাধীনতা কমপ্লেক্সে গিয়েছিলাম, ওখানে কি কি করলাম, এই এটা নিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটা থাকবে। এই আর আজকের ভিডিওটা আপনারা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন, আর পেজে হইলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর শেয়ারটা অবশ্যই করবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম স্বাধীনতা কমপ্লেক্সে। আর যেহেতু ভাই ভাইয়ের বউরা আসছে, ওদেরকে নিয়ে কয়েকদিন আসলে আমাদের ঘোরাঘুরি চলছে, মানে ঘুরছি আর কি, এদিকে সেদিকে গেছি। আর যেহেতু এদিকে সেদিকে গেছি তাই আর ভিডিওটা ভিডিও তো করতে হবে, বা আমি তো সব কিছু আপনাদের সাথে মোটামুটি শেয়ার করি, তাই আজকে এটাও শেয়ার করবো আর কি। আর এখানে তো দেখতেছেন ঢুকে গেছে, আর আমি আর আমার ভাইয়ের বউ, এখানে আমার ভাই আইসক্রিম নিয়ে দিচ্ছে, আমরা সবাই বসে আইসক্রিম খাচ্ছি। আর এটাতে চড়বো, এটা রাইডটাতে চড়বো আর কি, ওই জন্য বসছি। আইসক্রিমটা শেষ হলে তারপরে উঠবো ওখানে, যে আমার ভাই ওখানে টিকিট কাটতেছে, আমরা সবাই বসা নেই, তো আমরা আস্তে আস্তে চলে আসতেছি। রোলার কাস্টার আর কি, এটা রোলার কাস্টার ওই যে এটাতে চড়বো, এটাতে আমার মেয়েরাও খুব আনন্দ করছে, বাকি আমরাও খুবই মোটামুটি যতটুকু পাচ্ছি আর কি, খুবই ভালো লাগছে। এই তো আমরা সবাই উঠে যাচ্ছি। আর এই তো রোলার কাস্টার থেকে তো আমরা নেমে গেছি, আসলে চড়া শেষ। সম্পূর্ণ ভিডিওটা করতে পারি না, যখন স্পিডে হয় না তখন আসলে ভয় লাগে, যদি আবার হাত থেকে মোবাইল পড়ে যায় বা কি, নিজে তখন নিজেকে কন্ট্রোল করবো <laughs> নাকি বুঝতে পারি নাই, তাই আসলে ভিডিও অফ করে দিয়েছিলাম। আর এখানে আমরা সবাই যার যার মতো একটু পিকও তুলে নিচ্ছি, যেহেতু ঘুরতে আসছি, তাই আসলে সব কিছু মিলাইয়ে যেন একটা ভালো মুহূর্ত, এটা মনে রাখার মতো, ওই জন্য আর কি আমরা সবাই সব মানে ঘুরতেছি আর কি, একটু একটু করে রেকর্ড করলাম আমি। সবাই জায়গায় জায়গায় একটু সুন্দর দৃশ্য দেখলে সবাই মিলে একটু পিক তুলে নিচ্ছি, সবাই সবার মতো। আমার মেয়েরা আমরা দৃশ্যটা দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কি কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে, অনেক ইচ্ছা।
খুব ভালো লাগতেছে। আমরা এখানে আসে আনন্দিত,
খুবই।
আমরা অনেক গর্বে গর্বিত।
এই তো ওদিকে তো পিক তুলে নিলাম, আর এদিকে আমি শর্ট একটা ছোট করে শর্ট ভিডিও বানাই নিচ্ছি। আর দৃশ্যগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকই ভালো ছিল, কিন্তু মানে একটু বোরিং লাগছিল, ব্যাপার না, ঘুরতে গেলে একটু তো স্বাভাবিক লাগবে। মানে ময়লা জিনিস সব জায়গাটা না একটু পরিষ্কার ছিল না, হয়তো দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। এখানে শহীদ মিনার আছে, আর এখানে মনে হয় কি মন্দির জানি, আসলে আমি ওইটা ভুলে গেছি। এটা তো ভিডিওটা আমি অনেক দিন পরে এই রেকর্ড করতেছি, ওই জন্য।
হ্যাঁ,
আর যারা মনে চারোদিকে ঘুরতেছে ওকে নিয়ে একটু ভিডিও বানাচ্ছি এই আর কি।
এই জায়গাটার নাম বদ্দারহাট।
আর যারা মনে খুবই আনন্দ পাইছে, ওর ওর জন্যে আসলে সব জায়গায় ঘোরা, যেহেতু বাচ্চা মানুষ, আর ও অনেকদিন পর আসছে, আর সবাই পিক তুলে নিচ্ছে, আর আমিও এদিকে একটু ছবি তুলে নিচ্ছি। আর ওরা সবাই সাদা ড্রেস ছিল, আমার দুই মেয়ে, তারপর আমার ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, সবাই সাদা ড্রেসে ছিল।
আর ক্লোজ আমি।
তাই বললাম যে না, তোমরা সাদা ড্রেসেই একটা পিক তোলো মোটামুটি। আর এদিকে আমার ভাই, আমার ভাইয়ের বউ, ওর মেয়ে, মানে ওরা আমরা খুবই আনন্দ করে মানে ছবি তুলতেছি, খুব হাসি ঠাট্টাও করতেছি এখানে ছবি তোলার পাশাপাশি।
হুম, তোমরা বাইরে করে দেবো।
আর এদিকে খুব মানে আপনারা তো দেখে আসলে বুঝতে পারতেছেন খুব ভালো লাগছে। আর ওরা বিভিন্ন রকমের ছবি তুলতেছে, আর ওরা ফান করতেছে, অনেক দুষ্টামি করতেছে। সবাই ওদের জুটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদের জুটি এভাবে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার মেয়েরা পোজ দেখাই দিচ্ছে কিভাবে ওরা ছবি তুলবে, আর আমার ভাইয়ের বউ হাসতে হাসতে একদম লুটে যাচ্ছে। আর মেয়েও দেখাই দিচ্ছে, আমার ভাইয়ের মেয়েও, ও অনেক মানে এক্সপার্ট, ও শিখিয়ে দিচ্ছে মেয়েদেরকে।
এরকম।
আমরা এগুলো নিয়ে অনেক হাসি ঠাট্টা করতেছি যে না মানে খুব ভালো, সুন্দর সুন্দর এরকম করো। তারপর ওরাও করতেছে মোটামুটি, এগুলো নিয়ে দুষ্টামি করলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। বাকি পিছনের দৃশ্যটা এদিকে আমার মেয়েরাও দেখাই দিচ্ছে কিভাবে পরে এমন ভাই দুষ্টামি করে মানে আবার পোজ দিচ্ছে, ও বসে পাটা তুলে, মানে সবাই মিলে যেহেতু মজা করছি যেভাবে যেভাবে পারছে। আর আমার ভাইটা তো আমাদেরকে পুরাটা জায়গায় শুধু হাসাইছে, শুধু হাসাইছে। যাক আলহামদুলিল্লাহ, এই দিনগুলো আসলে আমার এই হয়তো আমার এই মানে ভিডিও করছি বা কি আমার ব্লগ করছি, এই অনুযায়ী আমার দিনগুলো সবগুলো স্মরণীয় হয়ে থাকবে, সব মনে থাকবে যে কোন দিন কোন জিনিসগুলো করছি।
না, যারা একটা ফ্রি ছিল, ঠিক আছে।
রেকর্ড করাতে আসলে আমার এগুলো সব এটা আর কি স্মরণীয় হয়ে থাকবে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু মানে ঘুরতে ঘুরতে চারিদিকে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আর কি ভিডিওটা আরো বড় হয়েছে, মানে এটা তো আজকের ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি মোটামুটি অল্প করে দেখাইছি। নেক্সটের ভিডিওটাতে আমি আবার আরো দেখাবো ইনশাল্লাহ। আর এই তো মানে দিনের থেকে রাত্রের যে লাইটিং এর ইয়েটা আছে না, ওইটা অনেক অনেক সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল। আর এদিকে আমরা অন্ধকারের লাইটিং এর মানে দিনে তো মোটামুটি যতটুকু ছবি তুলছে, অন্ধকারও খুব মানে ছবি তুলে নিচ্ছে। আর যেহেতু সন্ধ্যা হয়েছে, তারপরে ওখানে ঝর্ণা সব ছেড়ে দিয়েছিল, দিনে কিন্তু তেমন ছাড়ে নাই। আর এটা হয়েছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটা তো আমি আমরা উঠছিলাম সবাই, আমার নেক্সট ভিডিওতে আশা করি দেখবেন আপনারা। আর ভিডিওটা তো আর বেশি বড় করি নাই আর কি, ওই জন্য বেশি বড় করতে গেলে একটু ইয়ে হয়ে যাবে, ওই জন্য আমার মেয়েরা এই ইয়েটাতে সুন্দর করে দেখছে, কিন্তু আমার মেয়েরা ভিডিও করছে। তিন আমার মেয়ে দুজন, তারপর আমার ভাইয়ের মেয়ে, ওরা ভিডিও করছে, আমরা অবশ্য উঠি নাই।
হ্যাঁ, ও যারা কি হইছে? রাগ করছো? তাকাও ওইদিকে, কি হইছে?
আর এই তো পালকি, যারা মানে আমাকে বায়না করতেছে ফুপি আমি একটু পালকিতে উঠবো, যাক ওকে পালকিতে তুলবো, এখন দেখবেন ও আসবে পালকিতে ওঠার জন্য।
তাকাও ওইদিকে। এ পাগলি, রাগ করছো? হ্যাঁ,
মানে ওর বাবাকে বায়না করছিলেন, ওর বাবা মানা করছে, ওই জন্য একটু রাগ করছিল, ব্যাপার না।
অন্ধকার। এই
পরে আমি এসে বললাম যে না তুমি ওঠো, সমস্যা নাই। তারপরে ও এখানে উঠছে, ওঠার পরে ওরও একটা দুইটা পিক তুললাম বাকি।
না, লাগাইও না, লাগাইও না, লাগাইও না, লাগাইও না। এই যারা বিবাহ দিয়ে দিব পালকিতে।
ও আলহামদুলিল্লাহ অনেক অনেক এনজয় করছে। দোয়া করবেন আমার ভাইয়ের মেয়েটার জন্য, আমার ছোট্ট বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন।
না না না, অন্ধকার, অন্ধকার, অন্ধকার শোনা। হ্যাঁ,
আল্লাহ তাআলা যেন ওর জ্ঞান শক্তি দেয়, ভালো করে পড়ালেখা করে নেক মানুষ হইতে পারে, এটা আর কি।
অন্ধকার, অন্ধকার।
আমার মেয়েদের জন্য দোয়া করবেন।
এটা দূরত্ব আবার অন্ধর লাগে, অন্ধ অন্ধকার, অন্ধকার লাগে যে ভিতরে
এই তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি আমার নেক্সট ভিডিওতে আপনারা আরো আনন্দ করছে ওগুলো দেখতে পারবেন।
অন্ধকার লাগে, চেহারা বোঝা যায় না।
তো এই তো ভিডিওটা আর বেশি বড় না করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য তো অবশ্যই অবশ্যই দোয়া।
তোমার মামির কাছে নামি যা, নামি যা। অন্ধকার, অন্ধকার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।